কত ফুল ফুটেছে আজকে। আজকে বড্ড দেরি হয়ে গেছে, সাতটা পনেরো দিকে স্নান করে আসলাম। আসলে কদিন ধরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য এতগুলো ফুল, বেশি বেশি ফুল ফুটছে।
হ্যাঁ, কালকে তো মনে আছে বলে দেবো তো বড় মারে দে।
বসে বসে খাওয়ার সময় নেই আজকে। ও মা, সাতটা কুড়ি বাজে।
তোমার যে অবস্থা, একা কি করবা, এত চলে যায়।
আর মায়ের ওষুধগুলো, হ্যাঁ ওষুধ দিয়ে দেবো, খেয়ে নিবা। মানে তোমার চশমা ছাড়া দেখতে পাবে না।
একা একা কি বয়স হয়ে গেলে এগুলো আগে থেকে ভালো।
ও মা বেরোলাম। বাবা কি অন্ধকার করে আসছে, এখনই নামবে নাকি? মা অনেক মেঘ করেছে কিন্তু। কি অবস্থা সকালবেলায়। এ মা বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে, পড়ছে ঝিরিঝিরি, বৃষ্টি পড়ছে অলরেডি। রানাঘাট যাচ্ছে, আর এই যে বনগাঁ লোকাল দাঁড়িয়ে আছে ওই লাইনে। বনগাঁ লোকালে উঠে বসলাম, আটটা চৌত্রিশ বাজে, ছেড়ে দিল। বৃষ্টিতে সাদা হয়ে গেছে। এই অবস্থা গোপালনগরে। বারাসাতে কোনো বৃষ্টি নেই, বগুড়ার দিকেও বৃষ্টি নেই, দাঁড়িয়ে আছি। আবার এই শেডের নিচে উপরে যে মাথা অনেক ফাঁকা, এই দিক দিয়ে জল পড়ে অর্ধেক ভিজেই গেলাম।
এখন ঢুকে যায় পাঁচ
সেই কখন থেকে দাঁড়িয়ে আছি, এখন সাড়ে দশটা বাজে, এখন সেটা খুললো। বগুড়া তো প্রচুর বৃষ্টি হয়েছে পরে শুনলাম, এখানে তো আবার শুরু হয়েছে। বৃষ্টির মধ্যে কি আর কেউ আসবে মনে তো হয় না। কি অবস্থা, বাপরে বাপ, এখানে মারাত্মক বৃষ্টি। আর এখানে এসছে দুজন, তিনজন এসছে আজকে ক্লাসে, তারও বৃষ্টির মধ্যে। আর বাইরে কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে। এই অবস্থা।
চলে এসেছি গোপালনগর স্টেশনে, এই ট্রেনও ঢুকে গেল। সকাল থেকে এক টানা বৃষ্টি, মানে পাঁচ ঘন্টা। এখন বাজে দুটো সাতাশ, পুরো টাইমে ট্রেন আজকে। তাও ভালো যে এদিকে বৃষ্টি নেই। এখন রানাঘাট ঢুকছে, রাত তিনটে বাজে। এই জাস্ট ট্রেন ছাড়লো রানাঘাট থেকে। এতক্ষণ কোনো বৃষ্টি ছিল না, যাই বগুলায় নামলো, এবার বৃষ্টি পড়তে শুরু করলো টিপটাপ করে। ছাতাটা টেনে বসে শুকালাম, শুকিয়ে ভাঁজ করে ব্যাগে রেখে দিলাম। বাবা মেঘ তো আছে ভালোই। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, আর আমার মা ডাল রান্না করছে, তাই গন্ধ ভরে গেছে সারা ঘর। মা কি ডাল রান্না? হ্যাঁ
আরে তাই তো
গন্ধ বেরোচ্ছে ডালের।
কোন জায়গায় যাচ্ছে গেল?
না আমি ঘরে ঢুকেই পেলাম। আর সব এই যে সব বালিশের আর আজকে ভিজিয়েছে সকালবেলা, আর সকাল থেকে বৃষ্টি, এবার ঘর দিয়ে সব নাড়া।
ওরে বৃষ্টি বাবা,
হ্যাঁ কি মা?
প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাবা, মুসলধারে বৃষ্টি।
হুম, গোপালনগরে ও তো।
এরকম বৃষ্টি হচ্ছে কেন? যখন হচ্ছে তো হচ্ছে, এই বৃষ্টি হয় না হয় না, এখন একবারে প্রতিদিন।
হুম, এখন বাজে পাঁচটা কুড়ি। এই ফ্রেশ ট্রেশ হয়ে মানে স্নান করে এলাম।
হ্যাঁ
অন্য অন্যদিন ম্যাক্সিমাম দিনই এসে এই সময়টা ভাত খাই না, একেবারে সাতটা সাড়ে সাতটার সময় খেয়ে নিই, তারপরে গিয়ে আর খাই না। তো আজকে আমার মায়ের একটু ইচ্ছে হলো এখন খাবে, ওনার ফেভারিট এই যে পেঁয়াজি নিয়ে এসেছি রানাঘাট থেকে। মামা আম খাও তুমি?
না না আরে ভালো
এবার আমে ছড়াছড়ি, সবাই এবার মন প্রাণ ভরে আম খাবে। এত আম, দামও কম, আমই চলবে প্রত্যেক দিন, হিমসাগর যতদিন থাকবে ততদিন।
দাদা কি হয়? তেল দিব না।
হ্যাঁ,
ও হুম বাবা হুম।
তখন পাঁচটার সময় ভাত ফাত খেয়ে আম খেয়ে এমন ঘুম ঘুমালাম। এখন বাজে নটা পঞ্চাশ, এই উঠলাম সাড়ে নটার পরে গিয়ে। তারপর আবার ওয়েদার ঠান্ডা। এই যে নর্মাল খাবার, এই চাল কুমড়ো ভাজা, ডাল আছে। মা খাবে আম দিয়ে দুধ, আর আমি খালি দুধ দিয়ে। দুধও আলাদা খাই, আম আলাদা খাই, দুটো জিনিস একসাথে খাই না আমি।